কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। হাড়ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে, প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায় রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা, কেউ শুনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু হয় দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা। স্বাধীনতা অর্জন করার চেয়ে টিকায় রাখা কঠিন। বাংলাদেশের প্রতিটা মানুষই দাবি করে যে আমি দেশপ্রেমিক, আমি বাংলাদেশকে ভালোবাসি। আসলেই এই কথার কতটুকু সত্যতা রয়েছে এটা কিন্তু আমাদের জানা দরকার। মুখে বলছে না অন্তরে বলছে। তবে কোনো ব্যক্তি যদি মুসলমান হয় আর সে যদি দেশপ্রেমিক বলে দাবি করে, তাহলে তাকে রসুলের হাদিসের দিকে তাকাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দেশপ্রেমিক ছিলেন। তিনি তিনার জন্মভূমিকে ভালোবাসতেন। তিনি তিনার জন্মভূমিকে ভালোবাসতে গিয়ে জন্মভূমি ছেড়ে অন্যত্র যখন গিয়েছিলেন, তখন তিনি কতটা ব্যথিত হয়েছিলেন, কতটা কেঁদেছিলেন এবং কি বলেছিলেন, এটা প্রত্যেকটা দেশপ্রেমিককে জানা দরকার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা নগরী ত্যাগ করে হিজরত করে মদিনা নগরীতে গেলেন, পথিমধ্যে তিনি গারে সোয়ার এক গুহার মধ্যে 3 দিন অবস্থানের পরে গুহা থেকে বের হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। এরপরে একটা টিলায় উঠে একটা পাহাড়ের উপরে তিনি দাঁড় হওয়ার পরে তিনার মক্কা নগরী জন্মভূমির দিকে তাকাইলেন আর অঝর দরায় নিজে কাঁদলেন। জন্মভূমির দিকে তাকানোর পরে তিনার আত্মাটা, তিনার বুকটা চিরে যাচ্ছিল, ছারখার হয়ে যাচ্ছিল। নিজের জন্মভূমির ভালোবাসা, নিজের জন্মভূমির ভালোবাসা নিজের অন্তরটাকে পুড়িয়ে ছারখার করে ফেলতেছিল। এমত অবস্থায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলতেছিলেন আর বলতেছিলেন, মা আতিয়াবাক ওমা আহাব্বা ইলাই, হে আমার জন্মভূমি, তুমি কতই না পবিত্র, তুমি কতই না উত্তম আমার কাছে, আমি তোমাকে কতই না ভালোবাসি। যদি আমার কওমরা, আমার সম্প্রদায়েরা, আমার এলাকাবাসীরা আমাকে এখান থেকে বিতাড়িত না করত, আমাকে এখান থেকে তাড়াইতে বাধ্য না করত, তাহলে আমি তোমাকে ছেড়ে যাইতাম না। লাউলা আন্না কওমি আখরাজুনি মা সাকানতু গায়রক, আমি তোমার এখান থেকে কখনো তোমাকে ছেড়ে আমি অন্যত্র দূরে চলে যাইতাম না। তিনি তিনার জন্মভূমিকে এভাবে ভালোবাসে আমাদের কাছে প্রমাণ করে দিয়েছেন যে জন্মভূমিকে, দেশকে, স্বদেশকে একজন নাগরিক কেমন ভালোবাসবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে তোমরা জেনে নাও। মিথ্যা বলবা আর দেশকে ভালোবাসার নামে দেশের টাকা লুটেপুটে খেয়ে বিদেশে বেগম পাড়া সহ বড় বড় রাজকীয় বাড়ি করবা, ক্যালিফোর্নিয়ায় বাড়ি করবা, কানাডায় বাড়ি করবা, মালয়েশিয়ায় বাড়ি করবা, আর বাংলাদেশে বসে বসে বলবা আমি একজন দেশপ্রেমিক, বাংলাদেশের দেশের নাগরিক। এই মিথ্যা কথা কিন্তু আমরা শুনতে চাই না। অনেক বড় বড় দেশের সংগঠনের ব্যক্তিরা আজকে বছর কা বছর এই দেশের প্রেসিডেন্ট হয়ে থাকে, প্রধানমন্ত্রী হয়ে থাকে, অথচ তাদের সন্তানেরা বিদেশে থাকে, তাদের সন্তানেরা সেখানে টাকার পাহাড় গড়ে, বাংলাদেশ থেকে টাকা নিয়ে সেখানে তারা কি করে, তারা আমোদ ফুর্তি করে আর বলে যে আমরা দেশপ্রেমিক। এই সমস্ত দেশপ্রেমিককে কেউ বিশ্বাস করবেন না। এই সমস্ত দেশপ্রেমিক নয়, বরঞ্চ এরা রাক্ষসে। এরা দেশের মধ্যে উই পোকা সেজে এসে দেশের টাকা লুণ্ঠন করে বিদেশে নিয়ে তারা কি করে, তারা বড় বড় অট্টালিকা করে। দেশপ্রেম সম্পর্কে মহান আল্লাহ তাআলাও বলে দিয়েছেন, পবিত্র কালামের মধ্যে বলেছেন, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। নবী, আমি কসম করে বলছি মক্কা নগরীর, ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। আর কেন জানেন মক্কা নগরীর কসম করছি? কারণ আপনার হলো এটা দেশ, এটা জন্মভূমি, আপনার ভালোবাসার স্থান হলো মক্কা নগরী। এই জন্য আমি আপনার পবিত্র জন্মভূমি মক্কা নগরী ভালোবাসার স্থানকে কসম করে দিলাম। আল্লাহ তাআলাও নবীজির জন্মভূমিকে, স্বদেশকে, দেশপ্রেমকে এখানে প্রাধান্য দিয়ে আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে কিন্তু বলে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা নগরীতে ত্যাগ করে মদিনা নগরীতে ছিলেন, যখন তিনি বাইতুল মুকাদ্দাসকে কেবলা করে নামাজ পড়তেছিলেন, তখনও তিনি মাঝে মাঝেই বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ার পরেও তিনি কি করতেন, নিজের জন্মভূমিকে স্মরণ করতেন আর আকাশের দিকে তাকাইতেন আর মনে মনে তামান্না করতেন, মনে মনে বাসনা করতেন, স্বপ্ন দেখতেন, আহারে আমি যদি আমার দেশ মক্কানগরী হয়ে মক্কানগরীর দিকে কেবলা বানিয়ে যদি আমি নামাজ পড়তে পারতাম, আমার মনের মধ্যে তৃপ্তি আসতো, আমি শান্তি পাইতাম। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বর্ণনা নিয়ে এসেছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা হে আমার নবী, আপনি মাঝে মধ্যেই আকাশের দিকে তাকিয়ে কি ভাবেন এটাকে আমি বুঝি না? আপনি আকাশের দিকে তাকিয়ে আমাকে কি বলেন? ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আপনার মনের যে আশা, তামান্না, বাসনা, স্বপ্ন আমি পূরণ করে দিলাম। নবীজি সেদিন জোহরের নামাজ পড়তেছিলেন, আল্লাহ তাআলা বলে দিলেন বাকি 2 রাকাত জোহরের নামাজ আপনি আপনার জন্মভূমির দিকে তাকিয়ে পড়ুন। জন্মভূমিকে টার্গেট করে আল্লাহ তাআলা এত প্রাধান্য দিয়েছেন। জন্মভূমি মানুষের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ স্থান। এই জন্মভূমিকে ভালোবাসতে হবে। যদিও একটি হাদিস রয়েছে হুব্বুল অতনি মিনাল ঈমান, যদি এটা অনেকেই জাল হাদিস বলে, তবুও একটি কৌল যে দেশপ্রেম হলো ঈমানের অঙ্গ। দেশকে ভালোবাসতে হবে, দেশকে প্রত্যেকটা ব্যক্তিকে মনে প্রাণে দেশকে ভালোবাসতে হবে। আজকে আলেমরা এই নবীজির হাদিস পড়ার পরে দেশকে ভালোবাসে। আজকে এদেশের ইমামরা, এদেশের পীররা, এদেশের মুসলমানরা নবীজির আল্লাহ তাআলার এই বাণী শোনার পরে দেশকে ভালোবাসে। তারা কিন্তু দেশের টাকা লুটোপেটো খেয়ে বিদেশে বাড়ি করার জন্য দেশকে ভালোবাসে না। আজকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক আলেমদেরকে আল্লাহ অনেক প্রকার সম্মান দান করেছেন, তাদেরকে ইজ্জত দিয়েছেন, তাদেরকে সম্পদের মালিক বানিয়েছেন। তারা প্রতি বছরে হজ ও উমরা করতে যায় ঠিকই, কিন্তু বিদেশে তাদের কোনো বাড়ি নাই, বিদেশে তাদের কোনো গাড়ি নাই, বাংলাদেশের টাকা বিদেশে নিয়ে তারা কোনো পাহাড় করে নাই। এই প্রমাণ কিন্তু আপনারা দিতে পারবেন না। এজন্য বাংলাদেশের যারা দায়িত্বে রয়েছেন, যারা সরকারে রয়েছেন, তাদেরকে আমরা পরামর্শ দিব, এই দেশ গড়তে হলে, দেশকে সংস্কার করতে হলে, দেশকে সুন্দর একটি ভূমিতে তৈরি করতে হলে আলেমদেরকে ছাড়া কাজ করা এটা নিতান্তই বোকামি হবে। আলেমরাই জানে দেশপ্রেম কিভাবে হয়, আলেমরাই জানে প্রত্যেকটা মানুষকে কিভাবে দেশপ্রেমিক বানাতে হয়, এটা আলেমরাই একমাত্র জানে। এজন্য আলেমদের পরামর্শ নিয়ে এই দেশকে গড়ার চেষ্টা আপনারা করবেন। যাদেরকে আপনারা রেখেছেন এরা কতটুকু এই সম্বন্ধে জানে, এরা কতটুকু দেশপ্রেম সম্বন্ধে জানে। আমরা দেখেছি এদেরই ভাই ভাগিরা বিদেশে থাকে এবং এদেরও অনেকটাই বিদেশের সাথে অনেকটাই সম্পর্ক রয়েছে। এরা প্রকৃত দেশপ্রেমিক নয়, এরা প্রকৃত দেশপ্রেমিক নয়। এই বাংলাদেশ সোনার দেশ, এই বাংলাদেশের প্রত্যেকটা স্থান, প্রত্যেকটা শাখা ইসলাম ও দেশের অঙ্গ অঙ্গিভাবে চলে। এই দেশে যখন এশার আজান হয়, মানুষ আজান শোনার পরে, নামাজ পড়ার পরে, খাওয়া দাওয়া করার পরে মানুষ ঘুমাতে যায়। যখন ফজরের আজান হয় তখন কৃষকরা উঠে নামাজ পড়ার পরে মাঠে কাজে যায়। সমস্ত কাজের মধ্যে, সমস্ত শাখার মধ্যে একটা ইসলামের গন্ধ, একটি ইসলামের শাখা প্রশাখা এ দেশের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে। এজন্য এই দেশকে সুন্দর করতে হলে, এই দেশকে সাজাতে হলে ইসলাম প্রিয় মানুষ, আলেমদের ছাড়া এই দেশ সাজানো কিন্তু অসম্ভব।